আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Rupa Akter Sima from Reporter Rupa. Viewers, আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য দারুণ কিছু ওয়ান পিস হেজাব গাউন দেখাতে বা লং গাউন দেখাতে। ফ্লোর টাচ দেখুন কত সুন্দর গাউনটা ক্যামেলিয়া আজকে আপনাদের সামনে পরে প্রেজেন্ট করছে। তো ক্যামেলিয়া কিন্তু যে কালারটা পরেছে এটা হচ্ছে blue colour, navy blue, but এছাড়াও অনেকগুলো কালার আপনারা পাবেন। প্রথমে আপনাদেরকে আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় 3/30 থেকে 39 নম্বর দোকান, নাম হচ্ছে গার্লস ফ্যাশন Reporter Rupa. আপনারা অবশ্যই হোলসেল এবং রিটেল নেওয়ার জন্য আমার শপটা ভিজিট করবেন। দেখুন অনেক সুন্দর আরেকটা কালার ক্যামেলিয়ার হাতে আছে, এটা হচ্ছে পিচ কালার বা বাঙ্গি কালার, অনেক সুন্দর। কাপড়টা হচ্ছে চিলি জর্জেট ফ্যাব্রিক। এখানে ঘের দেখুন কত সুন্দর করে কুচি কুচি ডিজাইন করা, একদম লম্বা গাউন। আর এটার কিন্তু নিচের দিকে সেলাই আছে, ডিজাইন করা, এটা হাতাটা স্মোকিং করা আছে। দেখুন যারা হেজাব ইউজ করতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। আর এটা দেখুন সাথে বেল্ট দেওয়া আছে, বেল্টটা থাকার কারণে এটা একদম ফ্রি সাইজের হওয়া সত্ত্বেও আপনারা দেখছেন ক্যামেলিয়া কিন্তু অনেক স্লিম। তো ক্যামেলিয়ার যেহেতু হয়েছে, তো আপনারা যারা চিকন আছেন তাদেরও হবে, আর যারা একটু ফ্যাটি আছেন তাদেরও হবে গায়ে। ওকে, একটু বডির দিকটা দেখাও। এই যে বডির দিকে দেখুন রাফেল ডিজাইন করা, গলা থেকে এখানে একটা কিন্তু সুন্দর করে একদম XXL size এগুলো। ওকে, এটার কালারগুলো একটু দেখাও। ঢাকার ভেতরে হলে হোম ডেলিভারি সার্ভিস পাবেন, ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তাদেরকে কিন্তু হোম ডেলিভারিতেই পাঠানো হবে। জাস্ট 200 টাকা বিকাশ করতে হবে, ডেলিভারি চার্জ 180 টাকা, 200 টাকা জাস্ট আপনার বিল থেকে লেস করে দেওয়া হবে, এটা অ্যাডভান্স নেওয়া হয়, আমাদের রুলস এটা। এটা দেখুন কালারটা অনেক সুন্দর, একদম ডার্ক কলিজা টাইপের একটা যে চকলেট কালার হয় ওই কালারটা, একদম নিচের দিক পর্যন্ত কিন্তু ডিজাইন করা, হাতাটা রাফেল করা, অনেক সুন্দর। দামটা হচ্ছে 950 টাকা, 950 টাকা।
950।
এবং এই ড্রেসগুলো যদি আপনারা ছবি দেখতে চান বা পিকচার দেখতে চান, সেই ক্ষেত্রে আপনাদেরকে আমাদের ফেসবুক পেজ Reporter Rupa visit করতে হবে। সেখানে যেয়ে আপনারা ছবিগুলো দেখে আসবেন, ছবি দেখেও আপনারা অর্ডার করতে পারেন, ছবি দেখেও আপনারা আমাদেরকে পেজ ইনবক্স করে অর্ডারটা প্লেস করতে পারবেন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর, ক্যামেরাতে লাইটের কারণে একটু ফেড হয়ে যাচ্ছে। এগুলো ডার্ক কালার, প্রত্যেকটা কালারই ডার্ক, একদম ঘের সম্পূর্ণ হাই কোয়ালিটির জর্জেট দেয়া। দেখুন প্রাইসটা হচ্ছে 950 টাকা। তো ভিউয়ার্স, আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। প্রত্যেকটা কালারই সুন্দর, একদম লং হেজাব গাউন বা লং ফ্লোর টাচ গাউন, যাদের ভালো লেগেছে মাত্র 950 টাকা দিয়ে কিনতে এখনই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমো এবং হোয়াটসঅ্যাপে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য রিকোয়েস্ট রইল। আমাদের শপের লোকেশনটা একটু বলে দাও কেমি।
ঢাকা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চারতলা, শপ নাম্বার হচ্ছে 3/30 থেকে 39, আর শপ নেম হচ্ছে গার্লস ফ্যাশন।
ওকে, তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।